আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা ষোলো দশমিক এক এর নবম শ্রেণীর গণিত বই আর কি ষোলো দশমিক এক এর পরিমিতির পাঁচ নং অঙ্কের সমাধান করব। আমরা যে কোনো ম্যাথ সমাধান করার পূর্বে অবশ্যই ওই ম্যাথের বেসিক নিয়ে কিছু আলোচনা করে থাকি। আজকেও সেটা করবো। সেটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের, এটা যেহেতু সমবাহু ত্রিভুজ নিয়ে আছে তাহলে আমি সমবাহু ত্রিভুজ নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। সমবাহু মানে হচ্ছে, সম মানে হচ্ছে সমান, সমবাহু হচ্ছে সমান বাহু, সমান বাহু যে ত্রিভুজের তিনটা বাহু কেমন সমান, অর্থাৎ এটা যদি এক হয় এটা এক, এটা এক, এটা দুই হলে এটা দুই, এটা দুই, এটা দুই, তিনটা বাহু কেমন হবে সমান। যে চতুর্ভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এখানে যদি আমি লিখি, মনে করেন এই বাহুর দৈর্ঘ্য এ, এই বাহুর দৈর্ঘ্য এ, এই বাহুর দৈর্ঘ্য এ, তাহলে তিনটি বাহু সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলি। এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিছু বিষয় আমার জানা আছে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানা থাকতেই হবে, যারা সূত্রগুলো জানেন না অবশ্যই মুখস্থ করে ফেলবেন। সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল তার বাউন্ডারিগুলোর যোগফল। কয়টা বাউন্ডারি হয়, মানে কয়টা সীমানা প্রাচীর আছে সবগুলোর যোগফল। এখানে আছে তিনটা, একটা এ আর একটা এ আর একটা, তিনটা বাউন্ডারি, তিনটা বাহু হচ্ছে এ এ এ, তিনটা যোগ করলে হয় থ্রি এ। সরি, এটা হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফল হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four square, sorry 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 ক্ষেত্রফল হচ্ছে root three by four square. আর পরিসীমা হচ্ছে যে কোনো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তার বাউন্ডারি গুলো যোগফল, অর্থাৎ সবগুলা বাহু যোগ করলে যা পাওয়া যায় সেটার সমষ্টি। ক্ষেত্রফল একক হচ্ছে বর্গ, আর একক আর পরিসীমা বা অন্য যে কোনো কিছুর একক হচ্ছে আপনার হচ্ছে স্বাভাবিক একক আর কি, কোনো বর্গ নাই। এখন আমরা এই অঙ্কটা সমাধানে যাচ্ছি। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, আগে বাড়ালে তো বলে না, আগে একটা সমবাহু ত্রিভুজের লিখতে হবে দৈর্ঘ্য এ, পরে বৃদ্ধিতে বাড়ালে এর ক্ষেত্রফল কত, সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। এটুকু নিয়ে আমরা কাজ করব। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এ হোয়াট, বাহুর দৈর্ঘ্যটাই চাইছে, যে জিনিসটা চাইছে এটা আমি আগে ধরে নিই। সমাধান, মনে করি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, মনে করি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান এ, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান এ। এটা একটা সমবাহু ত্রিভুজ প্রশ্নই বলা আছে, সুতরাং তিনটা বাহুর দৈর্ঘ্য এ, ত্রিভুজের ক্ষেত্রফল হবে হচ্ছে আপনার ক্ষেত্রফল equal root three by four square. এটা হচ্ছে এই মিটার কিন্তু একক দেওয়া আছে মিটারে, তাহলে এটা লিখবেন metre R root three by F four Root three by four square হচ্ছে বর্গ মিটার। পরে আবার পড়ি, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে দুই মিটার বৃদ্ধিতে দুই মিটার বৃদ্ধিতে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হবে, দুই মিটার বৃদ্ধিতে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আগে ছিল এ, তাহলে দুই মিটার বৃদ্ধিতে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস এর সাথে আরো দুই কি হবে, যোগ হবে। আচ্ছা, তাহলে দুই মিটার বৃদ্ধিতে ক্ষেত্রফল তো বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে? দুই মিটার বৃদ্ধিতে ত্রিভুজের ক্ষেত্রফল, এখন ক্ষেত্রফলটাও পরিবর্তন হয়ে যাবে, রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, এখন বাহু হচ্ছে এ প্লাস টু তার উপর স্কোয়ার, এটা হচ্ছে বর্গ মিটার। আবার আমি প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বেড়ে যায়, অর্থাৎ দুই মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফল পাইছি এই ক্ষেত্রফলটা আগের ক্ষেত্রফলের চাইতে এই সিক্স রুট থ্রি পরিমাণ বেশি, সিক্স রুট থ্রি পরিমাণ বেশি। দুই মিটার বৃদ্ধির পরে যে ক্ষেত্রফল পাইছি সেটা হচ্ছে আগের ক্ষেত্রফলের চাইতে root sorry six root three পরিমাণ বেশি, তাহলে এটা বেশি, কতটুকু বেশি? এই এই পরিমাণ বেশি, তাহলে এটা রুট থ্রি বাই ফোর আর হচ্ছে A plus two whole square, এটা বেশি, কত পরিমাণ বেশি? এই এই পরিমাণ বেশি, এই এই পরিমাণ বেশি, কোনটা থেকে? এইটা থেকে। তাহলে এটা থেকে যদি এইটা বিয়োগ করি, এটা থেকে যদি এইটা বিয়োগ করি তাহলে বেশি হবে, কতটুকু বেশি হবে? এটা সিক্স রুট থ্রি পরিমাণ। এটা পাইছি কই থেকে? প্রশ্ন মতে থেকে। ক্লিয়ার? আপনারা ক্লিয়ার হয়েছেন? আবার দেখেন, এই ক্ষেত্রফল দুই মিটার বৃদ্ধিতে, দুই মিটার বৃদ্ধিতে ক্ষেত্রফল আগের ক্ষেত্রফল হচ্ছে সিক্স রুট থ্রি পরিমাণ বেশি, তাহলে এখান থেকে এটাকে বাদ দিলে সিক্স রুট থ্রি, এইখান থেকে ক্যালকুলেশন করে এর মান বের করতে পারলে আমার ম্যাথ মোটামুটি শেষ। উভয় ক্ষেত্রে অঙ্ক রাশি থেকে উভয় পদ থেকে root three by four common যায়, কমন গেলে এখানে থাকে A plus two whole square, এটা সূত্র যদি আমি ভেঙে ফেলি A square plus two A B মানে four A plus B square মানে হচ্ছে ফোর, মাইনাস এটা নিয়ে গেলে বাকি থাকে শুধু এ স্কোয়ার সমান সিক্স রুট থ্রি। শুধুমাত্র আমার এ দরকার, এটা কি দরকার না, এটা এখানে গুণাকারে আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে বা উল্টে যাবে। যেমন এখানে এটা আর এটা কাটা গেল, four A plus four, four A plus four সমান সিক্স রুট থ্রি। এই রুট থ্রি এখানে উপরে আছে, এখানে গিয়া নিচে যাবে, এই ফোর এখানে উপরে আছে, এখানে নিচে আছে, এখানে গিয়া উপরে যাবে, রুট থ্রি রুট থ্রি কাটা, বা ফোর এ ইকুয়াল হচ্ছে আপনার চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর, এটা গুণ করলাম। আর এই যে এই ফোরটা এখানে প্লাস ছিল, এখানে এসে হচ্ছে মাইনাস। ক্লিয়ার? দেখেন আবার কাটাকাটিটা এখানে প্রথম দিকে আবার দেখেন root three by four common ছিল, নিয়ে আসছি, এইটার সূত্র ফেলাইছি, এটার পরিবর্তে লিখছি এটুকু A square A plus B whole square, A square plus two A B plus B square, টু এবি করলে টু এবি করলে ফোর এ হয়, দেখবেন করে দেখবেন আপনি সাইডে রাফে। আর এখান থেকে রুট থ্রি বাই ফোর চলে আসছে, থাকে হচ্ছে minus square, square square কেটে দিছি, কেটে দিলে ফোর এ প্লাস ফোর থাকে। আর এটা এখান থেকে এখানে চলে আসছে, উপরেরটা নিচে গেছে, নিচেরটা উপরে গেছে। এখন রুট থ্রি রুট থ্রি কাটা, চার ছয় চব্বিশ। এবার এখানে আর একটা কাজ করে ফেলছি, ফোর এ রাখছি, ফোরটাকে আর রাখি নাই, এটাকে এই পাশে নিয়ে আসা মাইনাস করে দিচ্ছি। না বুঝলে আবার পিছনে টেনে দেখেন বুঝবেন। বা ফোর এ বা four A equal twenty four minus four equal twenty, বা এ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি, এই ফোর এখানে গুণাকারে আছে, এই পাশে গিয়া ভাগ হবে, বা এ ইকুয়াল ফাইভ। এটাই চেয়েছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ফাইভ মিটার, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ফাইভ মিটার, বাহুর দৈর্ঘ্য সমান ফাইভ মিটার। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।